বাংলাদেশ খুবই সুন্দর আসলে।
ওনাকে আমি ঘৃণা
ওহো, এবার পাল্টিবাজ মহিলা হিসেবে পরিচিতি পেলেন অপুবিশ্বাস। কারণ প্রধানমন্ত্রী পদত্যাগের সাথে সাথেই পাল্টি খেলেন অপুবিশ্বাস। প্রধানমন্ত্রীর সাথে তোলা ছবি প্রোফাইল থেকে সরিয়ে ফেললেন তিনি। এমনকি শেখ হাসিনার চরিত্রে 100 টাকার বিনিময়ে যে ছবিটি করতে চেয়েছিলেন অপুবিশ্বাস, এবার সেটিও না করে দিলেন। দর্শক বলছেন, অপুবিশ্বাস এক এক সময় এক এক রূপ ধরে। কিছুদিন আগেও আওয়ামী লীগের এমপি পদে নমিনেশন পেতে আবেদন করেছিলেন তিনি, আর এখন সরকার পতনের সাথে সাথেই পাল্টি খেলেন অপুবিশ্বাস।
আমি ঘৃণা করি, এই এক বাক্যে একটি কথা, এক বাক্যে একটি কথা, আমি তাকে ঘৃণা করি। ইংলিশে হেড হলে ওটা স্মার্ট হয়, বাংলায় ঘৃণা করি।
অনেকেই বলছেন অপুবিশ্বাস নাকি পাল্টিবাজ মহিলা। কথাটি কতটুকু যুক্তিপূর্ণ অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন।